এটা অন্য কালার দাও না ভাবছে। মামা happyholi মামা।
গান গান গান।
Celebrate Holi Befikr with Parachute Advance Gold.
আমাদের প্রথম ব্রেকফাস্ট ঘুগনি মুড়ি দিয়ে শুরু হচ্ছে একদম।
একদম। আর আমরা যে প্রথম দুজনে রং মাখা শুরু করে দিয়েছি বাড়ির।
ওপরে ও ক্লাস করছে। এই যে না না মা খায় না। মামা কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? ঘুগনি?
আমি মেখে খাবে না। হ্যাঁ, মাখাটাই খেতে হবে গোটাগুলো। হ্যাঁ, ওরম ভালো।
ভালো
মাথা নেড়ে দিতে
যদি আলাদা করে দেওয়া হয় খাবেই না হাতে।
হ্যাঁ, ওই জন্য আমি বলি কি পেয়েছি।
লঙ্কা।
মটর।
আজকে আমাদের রান্না বান্না কি হচ্ছে? একদম বড় কড়া বার করে জম্পেস করে পটাশ করে করে ফাটছে।
ওই পটাশ পটাশ করে। হ্যাঁ
এখানে কি হচ্ছে? চিকেন। এটা কালবাটের চিকেন রয়েছে।
হ্যাঁ, আর এই মাংসটা তো হয়ে গেছে এখানে।
আর ওইখানে হচ্ছে নর্মাল পোলট্রির যে মাংস সেটা কষা।
এই তো এক হাঁড়ি ভাত হয়ে গেছে, আবার এক হাঁড়ি ভাত হবে।
ও, আর সকাল থেকে একদম ফুল জোশ।
ফুল জোস।
কালবাটের চিকেন, এটা আলু দিয়ে মাখা মাখা একটু হবে, মানে ভাত দিয়ে যাতে খাওয়া যায়। আর একদম আর কতক্ষণ বাকি আছে?
ও এখন অনেকক্ষণ বাকি, মাছ হবে এখানে, একজন মাছ খাবে।
ও আমার ওই ননদ, আমার পিস ননদ মাছ।
এই যে এখানে এখানে মাছ আছে, আর এর জন্য হবে, তোমার মেয়ের জন্য আলাদা রান্না হবে।
হ্যাঁ হ্যাঁ, ওর জন্য আলাদা রান্না হবে, ওর তো প্রেশার কুকারে বসিয়ে দিলে হয়ে যাবে। ব্যাস ব্যাস,
ঘুগনি হলো সকালবেলা।
ঘুগনি হলো সকালবেলা। আর সকালবেলা থেকে ভিডিও করার সুযোগই পাইনি, এত ব্যস্ত।
এত লোকজন, এত ব্যস্ত, কত লোক বলো তো,
আমি হাতে ফোন নিতেই পারিনি যে রান্নাঘর ছেড়ে গিয়ে একটু ভিডিও করব।
হয় না, অনেক লোকজন তাহলে আমার শরীর একটা কি কালকে ভালো লাগছে যেন, ক্লান্তি ক্লান্তি, ও বাবা কথা জড়িয়ে যাচ্ছে আমার।
হয় না, আমি অনেক চেষ্টা করেছি। ক্লান্তি ক্লান্তি। আমি ঠাকুরকে আবির দিয়ে আসি, দিয়ে এসে সব রং খেলা হবে।
ওইদিকে এখন সবাই ব্যস্ত রয়েছে, মামন রান্না করছে, আর ওই ফাঁকে আমি চলে এসেছি ঠাকুরকে আবির লাগানোর জন্য।
রান্না বান্না করে নাও।
প্রত্যেক বছরই ঠাকুরের পায়ে গায়ে একটু আবির ঠেকিয়ে তারপরে আমরা রং খেলা শুরু করি। তো সেই কাজটা আমিই করি, আর আজকেও আমিই কাজটা করছি।
হ্যাঁ
গেঞ্জি খুলবো না, গেঞ্জি খুলবো না, না গেঞ্জি।
একটু অন্য কালার দাও না, ভালো লাগবে, লাল লাল ফালফাল দাও।
সব আছে তো এখানে, অনেক কালার আছে। আমারও 5 রকম কালার।
না কিচ্ছু হবে না, বড় হয়ে গেছে। মামা happyholi মামা।
আমাকে গালে লাগিয়ে দাও, আমাকে গালে একটু লাগিয়ে দাও, হাত দিয়ে গালে লাগিয়ে দাও, গালে লাগিয়ে, হ্যাঁ thank you. গালে গালে দাও, গালে দাও, গালে দাও, আমার গালে, আমার গালে লাগিয়ে দাও, লাগিয়ে দাও, এরকম করে লাগিয়ে দাও।
বাবারে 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 বাবারে।
হ্যাঁ লাগা লাগা, হ্যাঁ thank you, thank you.
মা রং মাখাও, রং মাখাও মামা, রং মাখাও। ভাই একটু গানটা বন্ধ। হোলি হ্যাঁ। ওরে বাবারে মামা, গানটা বন্ধ করো, গানটা বন্ধ বাবু, বাবা একটু গানটা বন্ধ করো একটু।
আমাকে গালে লাগিয়ে দাও, দাও দাও, লাগে গালে। হ্যাঁ thank you.
মামা গায়ে রং মাখাও, মাখাও। ও বাবা, দাদা দাদা
কতবার করে সাদা রং।
বাবা বাবা বাবা। जो तूने मारा ठुमका, जो लड्डू परोसन की भाभी हो गई। সো গাইস আজকে নো মাইন্ড, কারণ আজকে হোলি।
তো বন্ধুরা, আপনাদের মধ্যে হয়তো কমেন্টে আমাকে বলতে পারেন যে বাচ্চাকে রং লাগানো হচ্ছে, তো এখানে যে কটা রং ব্যবহার করা হচ্ছে সব কটাই কিন্তু হার্বাল রং, আর একটু দাম বেশি করে কেনা হয়েছে। তো সেই যে রঙগুলো একটু দাম বেশি আর হার্বাল রং কেনা হয়েছে সেগুলোই কিন্তু মাম্মামের গায়ে ঠেকানো হচ্ছে। কোনো রকমের কোনো কেমিক্যাল ওর জন্য ঠিক নয়, সেটা আমরা জানি।
তো বন্ধুরা এত মজা হচ্ছে যে কি বলবো। আর অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে কপিরাইট খাবো আমি জানি এই ভিডিওতে, কারণ আছে গান বন্ধ করতে পারবো না আর ভিডিওটা হচ্ছে। তো এই যে সবাই মিলে খুব মজা করছে আজকে, জাস্ট অসাধারণ মজা করছে। এই যে বাবা মাম্মাম খেলছে কত রং। মামা ও আমার মামা ভীষণ মজা করছে। রং মাখাও। এই যে পিসি, পিসি, মামা নেই, মামা নেই, বড় পিসিকে। বাবা একটু নাচো নাকি, সব মজা হবে বাবা। চলো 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 প্লিজ, একবার একবার একবার, আমি জাস্ট একটুখানি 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 একটা ভিডিও। বাজছে এখন, হাঁ করে আছো কেন? বাজছে এখন সন্ধ্যে 5:30। আর সন্ধ্যে বলতে কি বিকেল 5:30। এখনো রং ওঠেনি। এই যে হাতে রং নখে টোখে লেগে রয়েছে। এই যে আমার ম্যাডাম তো একদম বিন্দাস রং খেলেছে। স্নান টান করে আস্তে আস্তে না একদম 3:30 বেজে গেছিলো। আর ভিডিও করাই হয়নি, কারণ মাম্মামের প্রচণ্ড জোরে ঘুম পেয়ে গেছিলো, সেই জন্যে আর ভিডিও করা হয়নি। সেই জন্য ভিডিওটা একেবারে শেষ করছি। সেই জন্য ছাদে এসে একটুখানি চুলটাকে আঁচড়াবো, শ্যাম্পু করেছি, চুল পুরো একদম কাকের বাসা হয়ে রয়েছে। এই যে এদিকে এখন মাম্মা করছে, ঘুম থেকে উঠে এসে ওকে ছাদে নিয়ে এলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের দিনটা কিন্তু ভীষণই ভালো কেটেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো, আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ। মামা টাটা করে দাও, টাটা, বাই বাই। ওরে বাবা, হ্যাঁ ভালো।